নয়ই আগস্ট নবান্ন অভিযানের সময় অভয়ার মায়ের ওপর যে পুলিশের লাঠি, কপালে তো গুরুতর চোট লেগেছে, এখনো তিনি যথেষ্ট অসুস্থ। তো এ ব্যাপারে আপনি অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন পুলিশে, কি অভিজ্ঞতা হলো একটু যদি বলেন।
আমরা একটা মেল করেছিলাম প্রথমে, শেক্সপিয়ার সরণি থানায় একটা মেল করেছিলাম।
হুম হুম
আমাদের যে অভিযোগ, অভিযুক্ত লিখে যখন মেলটা করি, অভিযোগ করার পরে শেক্সপিয়ার থানা বলে এটা পার্কস্ট্রিট থানায় লঞ্চ করতে হবে, করতে হবে।
হ্যাঁ, পার্ক স্ট্রিটে। আচ্ছা,
হ্যাঁ, মেল করেই বলে। কিছুক্ষণ পরে পার্কস্ট্রিট থানা থেকেই বলে না না নিউ মার্কেট থানায় করতে হবে। এইবার আমরা আমি আমরা সিদ্ধান্ত নিই কাউকে আমরা বলবো না, আমরা সিপিকেই একদম মেলটা করি। সিপি তারপরে নিউ মার্কেট থানা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়, আপনাদের একটা জিডিএনটি করা হয়েছে, এফআইআর আমরা করেছিলাম কিন্তু এফআইআর নেয়নি, জিডি করেছে। জিডি করে বলে এবং বলেছে আমরা আপনারা এর তদন্ত আমরা করবো এবং চেষ্টা অপরাধীদের খুঁজে বের করবো।
এই ব্যাপারে আমি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলাম যে জিরো এফআইআর বলে তো একটা বিষয় আছে।
হুম।
জিরো এফআইআর মানে তো আমার এফআইআর যে কোনো থানায় আমি করতে পারি, কনসার্ন থানাকে সেই থানা পাঠিয়ে দেবে।
হ্যাঁ, তা তা হ্যাঁ হ্যাঁ।
তো সুতরাং এই যে অভিযোগটা করছেন অভয়ার বাবা, তিনি এফআইআর করতে গিয়েছিলেন, তখন তাকে এই থানা নয় ওই থানা, ওই থানা নয় সেই থানা ইত্যাদি বলা হয়।
না, সেটা করা, সেটা উচিত হয়নি করা।
হ্যাঁ, মানে পুলিশ তো জানে যে জিরো এফআইআর কাকে বলে, তাহলে এই হ্যারাসমেন্টটা কেন করে?
হুম, এই করে অভ্যাস।
আমি মেল করে ঘোলা থানাতেও লঞ্চ করতে পারি।
একদমই তাই, আপনার যেখানে যে থানায় আপনার সুবিধা,
হ্যাঁ, আমি আমি আমার বাড়ির পাশের থানা ঘোলা থানাতেও লঞ্চ করতে পারি। ঘোলা থানা এটাকে যেখানে পাঠাবার কোন সীমানা এলাকায় ওরা ঠিক করে নেবে।
ঠিক সেই জন্য শেক্সপিয়ার সরণি থানা এটা বলতে পারে না যে না না এখানে না, আপনি অমুক থানায় মেল করুন, তমুক থানায় মেল করুন।
আজকে সাংবাদিক সম্মেলনটা নিশ্চয়ই দেখেছেন যে সিপির পক্ষ থেকে করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে করা হয়েছে।
হ্যাঁ, পুলিশের
সেখানে ওরা ওদের কে কি অপরাধ করেছে সাধারণ লোক সেগুলো বের করেছে পুরো, এবং অভয়ের মাকে যে অত্যাচার করা হয়েছে সেটা ওরা সোশ্যাল মিডিয়ার কাছে ভিডিও চেয়েছে, কোনো ফুটেজ যদি থাকে তাহলে চিন্তা করুন কত প্ল্যান প্রোগ্রাম করে এরা করেছে, যেখানে সিসিটিভি ফুটেজ দেখা যাবে না, ব্ল্যাক স্পট বলে যেটাকে সিসিটিভি ফুটেজের, সেখানে নিয়ে ওর ওপরে এরকম কাজটা অত্যাচারটা করেছে।
পুলিশ কমিশনারকে বলতে শুনেছি সেদিন, মনোজ ভার্মাকে, যে যেটা হয়েছে সেটা রিগ্রেটেবল, আমরা সমস্ত ভিডিও ফুটেজ, সিসি ক্যামেরার ফুটেজ সব খতিয়ে দেখছি, বডি ক্যামেরা, পুলিশের তো বডি ক্যামেরা থাকে,
হ্যাঁ,
তো সোশ্যাল মিডিয়ার কাছ থেকে চাইবে কেন? মানে বডি ক্যামেরা থাকলে পরে পুলিশ।
এই হাস্যকর, এটাই তো হাস্য। কলকাতা পুলিশের পরিস্থিতি এখন বুঝুন, সারা পশ্চিমবঙ্গবাসীর এটা বোঝা দরকার যে এই হাস্যকর যে ব্যাপারগুলো, মানে আমরা কোন প্রশাসনের আন্ডারে আমরা নিরাপত্তা চেয়ে কে কারা আমাদের নিরাপত্তা দেবে, এদের নিরাপত্তা দেওয়ার এতটুকু ক্ষমতা নেই।
না, নিরাপত্তা দেবেন, শাসক দলের নেতাদের নিরাপত্তা দেবেন, শাসক দলের কর্মীদের নিরাপত্তা দেবেন, কিন্তু সাধারণ নাগরিক যারা তাদের নিরাপত্তার কি হবে সেই প্রশ্ন তো থাকছে।
না, তাদের তাদের সেটা অথই জলে এখন। সাধারণ নাগরিক যারা, তারা তাদের মাথার উপর দিয়ে জল চলে যাচ্ছে, তাদের সাঁতার এখন কাটতেই হবে, কোনো উপায় নেই তাদের।
এখন কেমন আছেন অভয়ার মা?
মেডিকেলে অন্তত কমসে কম দুদিন থেকে আসতে পারলে ভালোই হতো, কিন্তু ওরা রাখলো না। ওরা তো সেদিন রাত্রি সাড়ে নটার সময় বলছে আপনারা নিয়ে যেতে পারেন পেশেন্ট।
পুলিশকে কিন্তু আজকে এই নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল পুলিশ কর্তাদের যে হাসপাতাল এরকম ভর্তি নিতে চায়নি, এই যে অভিযোগটা উঠছে একটা কোনো চাপের কারণে।
প্রশাসনিক চাপে এটা কি স্বীকার করবে? আপনি কি, আপনার কি মনে হয় সাধারণ লোক কি এটা কি বোঝে না?
কখনোই স্বীকার করবে না। সাধারণত এসব ক্ষেত্রে পুলিশের কি ভূমিকা হয় সেটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে জানি। তো তারা বলছেন না, আমরা দেখছি, খতিয়ে দেখছি কি হয়েছে, কে মেরেছে। তো হ্যাঁ, এটা চলতে থাকবে, কিন্তু আমরা এখনো রয়েছি তাকিয়ে আঠেরোই আগস্টের দিকে।
এই চলতে থাকবে, এই চলবে।
সেদিন কলকাতা হাইকোর্টে মামলাটা আবার তীর্থঙ্কর ঘোষের এজলাস।
হ্যাঁ, ডেটটা চেঞ্জে ডেটটা ডেটটা চেঞ্জে সাতাশে আগস্ট চলে গেছে।
তাই নাকি?
চব্বিশ তারিখে যে এফিডেভিট দেওয়ার কথা ছিল সেই এফিডেভিট স্টেট বারোই আগস্ট দিয়েছে। আর সিবিআই তো স্পষ্ট বলে দিয়েছে আমরা এফিডেভিট দেবো না।
আচ্ছা, মানে আঠেরোই আগস্টের বদলে সাতাশে আগস্ট হবে।
হ্যাঁ, এবং সেটা মামলা করে আমাদের ডেটটা ফিক্স করতে হয়েছে। আমরা যাতে বিচার না পাই, বিচারটা যাতে না আসে, সেই দিকে এদের বেশি চিন্তা। সাড়ে তিন মাস প্রায় কোনো শুনানি হলো না।
কোনো শুনানি হলো না, এবং এর মধ্যে আগস্ট মাসে আরো চোদ্দ তারিখ তো একটা রাতের কর্মসূচি, সারা দিনেরই কর্মসূচি রয়েছে বিভিন্ন সংগঠনের তরফে।
হ্যাঁ,
অনেকেই যেটা নিয়ে কথা বলছেন সেটা হলো এই ভাগাভাগি হয়ে যাওয়াটা, এই নিয়ে এখন চলছে।
সবার কাছে আমরা একটাই রিকোয়েস্ট, সব সংবাদ মাধ্যমের কাছে, আমরা কোনো রাজনৈতিক দলের শিকার নই, কোনো রাজনৈতিক দলের সমর্থক নই। আমাদের একটাই উদ্দেশ্য, মেয়ের ন্যায় বিচার। এই নবান্ন অভিযানে পশ্চিমবঙ্গের যতগুলো রাজনৈতিক দল আছে, যত সংগঠন আছে, সাধারণ সংগঠন আছে, সবাইকে আমরা এই এই আন্দোলনে আমন্ত্রণ জানিয়েছিলাম। সেখানে আমরা অনেককে দেখতে পেয়েছি, আবার অনেককে আবার দেখতে পাইনি। কেউ বলতে পারবে না যে এরা এদের আমরা আমন্ত্রণ জানাই। তারপরে যদি বলে যে রাজনীতি করছে, ওই রাজনীতি করছে, সেটাতে আমাদের কোনো যায় আসে না। আমরা কিন্তু এটা সর্বাত্মক করার চেষ্টা করেছিলাম।
ঠিকই, কিন্তু তবুও একটা জিনিসই মনে হয় যে আপনারা এই আহ্বানটা জানানোর আগেই বিরোধী দলনেতা এটা যদি ঘোষণা না করে দিতেন তাহলে বোধহয় ভালো হতো।
এই বিষয়টা কিন্তু আমরা জানতাম না, কিন্তু এই বিষয়টা আমরা জানলে তখন ওনাকে পাশে নিয়ে আমি অ্যানাউন্সটা করতাম না। এই বিষয়টা আমরা পরবর্তীকালে জেনেছি অবশ্য।
তার ফলে কি হয়েছে, অনেকেরই মনে হয়েছে খুব স্বাভাবিকভাবেই যে পুরো কর্মসূচিটা bjp করছে এবং এই পুরো বিষয়টাকে তারা হস্তগত করতে চাইছে রাজনৈতিক কারণে।
না না, সেখানে তো সেখানে তো বিরোধী দলনেতা বারবার বলেছেন যদি কারোর অসুবিধা হয় তারা সামনের দিকে গিয়ে হাঁটুন, আমরা পেছন দিকে হাঁটবো, তাদের যদি অসুবিধা তারা অন্য স্পটে করুন, সেটাও তো বলা হয়েছে। এবং সেদিন তো অন্য স্পটেও অনেক আন্দোলন হয়েছে, আট তারিখ ন তারিখ অন্য অন্য জায়গায়ও আন্দোলন হয়েছে, তাদের তো কোনো সেখানে কিছু বলা হচ্ছে। আমরা তো অনেক আন্দোলনে গেছি, ন তারিখে দুর্ঘটনা না ঘটলে
জুনিয়র ডক্টর ফ্রন্টের যে কর্মসূচি ছিল সেখানে আপনারা ছিলেন, সেখানে আপনাদের বক্তব্য সবাই শুনেছেন।
হ্যাঁ আমরা গেছি, হ্যাঁ নত আমরা কালীঘাট অভিযানও যেতাম, কিন্তু দুর্ভাগ্যবশত যেতে পারিনি।
খুব স্বাভাবিক কারণে সেটা সম্ভব হয়নি, কিন্তু চোদ্দ তারিখে অনেক কর্মসূচি আছে। সমস্ত মানুষকেই এই ভেদাভেদের জায়গাটাকে দূরে সরিয়ে অভয়ার জন্য রাস্তায় নামাটা খুব দরকার।
congress যে congress congress যে লালবাজার অভিযান করেছে সেখানেও আমরা সমর্থন জানিয়েছি।
ঠিকই, আসলে এখানে রাজনীতিটা,
তারপরে যদি কেউ বলে আমরা রাজনীতি করছি, ভোটে দাঁড়ানোর চেষ্টা করছি, এটা বলে লাভ নেই, এটা বেকার মানুষের আমাদের মানে এটা হচ্ছে, এটা নিয়ে রাজনীতি করা হচ্ছে।
হ্যাঁ, বিষয়টাকে নিয়ে রাজনীতিটা বেশি হচ্ছে।
হ্যাঁ, আমাদের যে লক্ষ্য, আমাদের লক্ষ্য থেকে কেউ কোনোভাবে সরাতে পারবে না।